জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, প্রত্যেক রাজনীতিবিদদের আত্মসমালোচনা করা দরকার, তাহলেই তারা সংশোধিত হবে। রাজনীতিবিদদের আত্মসমালোচনা করা দরকার বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ইফতার মাহফিলে অংশ নিয়ে তিনি মন্তব্য করেন। জামায়াত আমির বলেন, স্বাধীনতা ৫৪ বছর পর কেউ যদি বলে এই দেশে কোনো উন্নয়ন হয়নি, আমি তাদের সঙ্গে একমত নই। তবে উন্নয়নের যেটুকু সম্ভাবনা ছিল অতীতে দেশ যারা পরিচালনা করেছেন তারা এই সম্ভাবনাটাকে কাজে লাগায়নি, দেশকে বদলানোর পরিবর্তে নিজেকে বদলিয়েছেন। তিনি বলেন, রাজনীতিবিদদের অবশ্যই আত্মসমালোচনা দরকার, তার পাশাপাশি গণমাধ্যমে যারা আছেন তাদেরও বুক টান করে দাঁড়ানো দরকার। জামায়াত আমির বলেন, রাজনীতি থেকে দেশ বড় হলেও রাজনীতিবিদরা তা প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন। রাজনীতিবিদদের সমালোচনা করতে বাধা নেই, তবে সব কিছুর ঊর্ধ্বে দেশের স্বার্থকে স্থান দিতে হবে। একই অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, বাংলাদেশের দায় দায়িত্ব ২৫ ভাগ বহন করে রাজনীতিবিদরা আর সাংবাদিকরা বহন করে ৫০ ভাগ। তাই সুবিধা ভোগী না হয়ে সাংবাদিকদের সুষ্ঠু সাংবাদিকতা করতে হবে।